ভাগ্যে যা আছে তাই পাবে এই কথাটি বললে আসলে কি হয় অবাক হয়ে যাবেন আজকেরই কথা আমি যেটা এখন বলবো এটা কিন্তু অহরহ আমরা কি বলি না সমাজে এই তোর ভাগ্যে যা আছে তাই তুই পাবি যা তখন আবার অনেকে এভাবে বলে আমি যা ভাগ্যে যা ছিল তাই পেয়েছি ভাগ্যে যা হবে তাই হবে আমি তার এক চুলো কি বেশি পাবো না এই কথাটা দুটো অর্থ খুব মনোযোগ দিয়ে শুনবেন এক হলো যদি এমন অর্থ হয় আমি আল্লাহ যা লিখে রেখেছেন তাই আমার হবে পরিশ্রম করার দরকার কি বা এটা আমার কপালে ছিল না তাই পাই নাই এই কথা বলে যারা দূরে সরিয়ে দিবেন তারা বোকামি করছেন কারণ আল্লাহ কখনো কোনো বান্দার উপর কোনো কিছু চাপিয়ে দেয় না আল্লাহ বলেছেন লাইক নিফুল্লাহ হসেন ইল্লাহস আহা আল্লাহ কোন বান্দার যতটুকু ধারণ ক্ষমতা তার চাইতে বেশি চাপিয়ে দেয় না ওদের ভাগ্যে যা আছে তাই পাবেন এই কথাটি এই অর্থে সঠিক নয় আপনি ভাগ্য আবার আল্লাহ বলে তার ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত সে নিজের ভাগ্য পরিবর্তনের করে। ছাত্র পড়াশোনা না করলে ভালো রেজাল্ট করবে না ভালো রেজাল্ট না করলে ভালো চাকরি পাবে না তাহলে পড়াশোনা না করলে তার ভালো চাকরি হবে না ভালো জায়গায় যোগ্য জায়গায় পৌঁছাতে পারবে না তার মানে তার ভাগ্য পরিবর্তন করার ক্ষেত্রে তার নিজের প্রচেষ্টা লাগবে আপনি যদি রাস্তার মাঝখানে দাঁড়ান ট্রাক আসলে যদি উড়িয়ে দেয় যে আল্লাহ আমাকে বাঁচাবে ভাগ্য যা আছে তাই ঘটবে এটা কি হবে লেফার এটা হবে না ভাগ্যের উপর যারা বিষ্ণুবি নিষেধ করেছেন তোমরা ভাগ্যকে তোমরা কি দোষ দিও না তো এই ভাগ্যটা যারা বলছ ভাগ্য যা আছে তাই পাবে এই বাক্যটা এক দৃষ্টিতে কিন্তু শিরক পর্যায়ে পৌঁছে যায় ভাগ্য পরিবর্তন করবেন আল্লাহ ঠিক আছে আপনি নিজের ভাগ্য নিজে পরিবর্তন করার চেষ্টা করবেন কিভাবে আপনি কাজ করবেন পরিশ্রম করবেন বাকিটা আল্লাহর প্রতি তাবাক্কুল করবেন বিশ্ব নবীর একজন সাহাবা এসে বললেন ও নবী অনেক দিন পর আপনার সাথে দেখা করতে এসেছি বিশ্ব বললেন কিভাবে এসেছো তুমি সাহাবা বলেন ও নবী আমি ওটের পিঠে চড়ে এসেছি বলল ওটটা তুমি কোথায় রেখেছো বলল ও নবী বাইরে একটা জায়গায় রেখে আসছি বলল তুমি তাকে কি বেঁধে